এবং হাঁসের খামার দক্ষতার সাথে করতে হবে। হাঁসের খামার করলে ৪টে বিষয় জানতে হবে। আমরা একেবারে সর্ব অবস্থায় আমরা হাঁস দিয়ে শুধু শেষ নয়, একটা খামারি আপনার শুধু খামার করে লাভবান হতে পারবে না যদি ভালো গাইড না থাকে, যদি ভালো পরামর্শ না থাকে, যদি ভালো পরামর্শদাতা না পায়। আমরা ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ এই বছর আমরা ওইরকম হাঁস আমরা 2-2.5 লক্ষর মতো আমরা প্রস্তুত করেছি। অনেকে বলেন যে হুজুর আমরা একদিনের বাচ্চা নিব না, আপনি যদি নতুন যদি হয়ে থাকেন তাহলে আপনি একেবারে ডিমের মুখামুখি যে হাঁসটা আসছে বা ডিম দিচ্ছে ওইরকম একটা হাঁস নেবেন, যেটা নেওয়ার পরে আপনি সেখান থেকে কিছু সুফল পাওয়া সম্ভব। নতবা দেখা যাবে যে আপনি বাচ্চা নিছেন, বাচ্চাগুলো কোনো কারণে আপনার অদক্ষতার কারণে আপনার বাচ্চাগুলো মারা গিয়েছে, তখন আপনি বলবেন যে হাঁসের খামার করে লস হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মৌলানা সাইফুল ইসলাম, গ্রাম কুটুরিকোনা, উপজেলা মদন, জেলা নেত্রকোনা। সুপ্রিয় দর্শক, আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি দেশ ও দেশের বাহিরে যারা আছেন সকলেই আমার কাছে জানতে চান যে কোন ধরনের হাঁসটা নিয়ে খামার করলে ভালো হয় এবং কোন বয়সের হইলে ভালো হয়, এই বিষয় সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করি। যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামারের হ্যাচারি কাছে সকলেই আপনারা পরামর্শ চান, আমরাও যতটুকু পারি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। প্রিয় দেশবাসী, আজকে যে আমার সামনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন ওইটা আমরা বয়স 5 মাস বয়স এবং 4টি ভ্যাকসিন করা আছে। ডিমও চলে আসছে, মোটামুটি 1-2টা করে ডিমও শুরু হয়ে গেছে শতকরা। আমরা একেবারে একদিনের বাচ্চা থেকে নিয়ে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস রানিং ডিম পর্যন্ত সারা বাংলাদেশে আমরা সরবরাহ করে থাকি। প্রিয় দেশবাসী, আমাদের যে হাঁসগুলো আপনি দেখছেন, আমরা বলে থাকি যে 2টি হাঁস ডিমের জন্য সবচেয়ে বেশি উদ্বুদ্ধ এবং 3 বছর পর্যন্ত ওই হাঁসগুলো আপনার ডিম দিয়ে থাকে।
আপনি যদি খামার করেন তাহলে দুইটি হাঁস দিয়ে আপনার খামার করা উচিত। একটা হলো আপনার জেন্ডিং, আর একটা হচ্ছে আপনার খাকি ক্যাম্বল। তো খাকি ক্যাম্বল ও জেন্ডিং এই দুইটি হাঁস আমরা ডিমের জন্য প্রস্তুত করি।
গবেষণা মতে এই 2টি হাঁস 3 বছর পর্যন্ত একটানা ডিম দিয়ে থাকে। হ্যাঁ, মাঝে মধ্যে যখন আপনার শরীরের পশমগুলো, পলকগুলো যখন পরিবর্তন করে, তখন হালকা কিছু কমে যায়। এটার জন্য আমরা কিন্তু আপনাদেরকে পরামর্শ দেওয়া থাকি যে তখন আপনি শরীরের পশম বা শরীরের পলকটা যখন আপনার ঝরে পড়তে থাকে, তখন হাঁসটা আপনার একটু দুর্বল হয়ে যায়। তখন আপনি বিটাজিং, লাইসোভিট এই সমস্ত ব্যবহার করবেন, আবার সপ্তাহ 10 দিনের ভিতরে সে ঠিক হয়ে যাবে, আবার আপনার হাঁসটা পুরাপুরি ডিমে চলে আসবে। প্রিয় দেশবাসী, আপনারা অনেকে প্রশ্ন করেন যে আমরা কোন ধরনের হাঁস দিয়ে করব। আমরা আপনাদেরকে দুইটি হাঁসের কথা বলবো। এই দুইটি হাঁস শান্ত এবং সুশৃঙ্খল। এই দুইটি হাঁস দলবদ্ধ হয়ে থাকে এবং আবদ্ধ অবস্থায় আপনার সব সময়ই এক জায়গায় থাকে। আপনি অল্প জায়গার মধ্যে আপনি চাইলে 1000, 2000, 3000 হাঁস পাইলা আপনি সেখান থেকে লাভবান হওয়া সম্ভব। যেমন দেখছেন আমাদের পিছনে, আমাদের এখানে 1500 হাঁস আছে। 1500 হাঁস মাত্র আপনার 20% জায়গার মধ্যে আমরা রাখি। যেমন আমরা আপনাদেরকে দেখাবো আমাদের পুকুর, এবং ওইখানে এই যে আমরা এখন আপনাদের সামনে দেখানোর জন্য আমরা এখানে আবদ্ধভাবে নেট দিয়ে বেড়া দিয়া আমরা আপনাদের সামনে উপস্থিত করেছি যে এই হাঁসটা এখন আপনার নতুন ডিমে আসতেছে, শুরু হচ্ছে। এই হাঁসটা যদি আপনি নেন, এই খাকি ক্যাম্বল ও জেন্ডিং দুই জাতের হাঁস আপনি যদি নেন, তাহলে আপনি 3 বছর নিঃসন্দেহে ডিম নিতে পারবেন, এর ভিতরে কোনো সমস্যা হবে না। কেননা আমরা এগুলোর মধ্যে আপনার ডাক প্লেগ, এরপরে আপনার duck plague booster dose, duck cholera, duck cholera booster dose, কৃমিনাশক, লিভার টনিক দিয়ে আমরা প্রস্তুত করে রেখেছি। কেননা যেহেতু আমাদের কাছে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে আপনারা হাঁস ও হাঁসের বাচ্চা আপনারা আমাদের কাছে চেয়ে থাকেন। আমরা ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ এই বছর আমরা ওইরকম হাঁস আমরা 2-2.5 লক্ষর মতো আমরা প্রস্তুত করেছি। এখন প্রশ্ন করতে পারেন ওইখানে 1500 কেন? আমরা এইভাবে রাখি যে যেখানে এখানে 1500, কোথাও 2000, কোথাও 5000, কোথাও 300, কোথাও 500, এইভাবে আমরা রাখি। কেননা আমরা এক জায়গায় সেই হাঁসগুলো রাখি না, বিভিন্ন জায়গায় আমাদের নেত্রকোনা জেলা আমরা অ্যালার্ট পার্সন জায়গার মধ্যে আমরা সেই হাঁসগুলো রেখে থাকি। অনেকেই পরামর্শ চান, এই জন্য পরামর্শ দিচ্ছি যে অনেকেই বলেন যে হুজুর আমরা একদিনের বাচ্চা নিব না। আপনি যদি নতুন যদি হয়ে থাকেন তাহলে আপনি একেবারে ডিমের মুখামুখি যে হাঁসটা আসছে বা ডিম দিচ্ছে ওই রকম একটা হাঁস নেবেন, যেটা নেওয়ার পরে আপনি সেখান থেকে কিছু সুফল পাওয়া সম্ভব। নতবা দেখা যাবে যে আপনি বাচ্চা নিছেন, বাচ্চাগুলো কোনো কারণে আপনার অদক্ষতার কারণে আপনার বাচ্চাগুলো মারা গিয়েছে, তখন আপনি বলবেন যে হাঁসের খামার করে লস হয়। এজন্য আমরা নতুন যারা তাদের জন্য পরামর্শ দিয়ে থাকি যে একেবারে ডিমের মুখামুখি যে হাঁসটা আছে সবগুলো কমপ্লিট করা আছে, আপনি সেটা নিতে পারেন। আর যদি আপনি প্রাক্তন খামারি হয়ে থাকেন, সাবেক খামারি হয়ে থাকেন, দক্ষ খামারি হয়ে থাকেন, তাহলে আপনার জন্য বাচ্চা নিতে পারেন। আপনি সেখান থেকে পারবেন যে আপনার বাচ্চারা কখন কি হয়েছে, কখন কোন ওষুধটা দিতে হবে, কখন কোন ধরনের তার সাথে কোন ধরনের আচার আচরণ ব্যবহারের দরকার, কোন ধরনের খাদ্য দরকার, কোন ধরনের ভ্যাকসিনের দরকার, সেটা আপনি জানেন। এজন্য আপনি সেটা নিতে পারেন, বাচ্চারা নিতে পারেন। কিন্তু নতুন যারা নতুন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনি একেবারে রানিং ডিমের মুখামুখি যে হাঁসটা আছে এই হাঁসটা দিয়ে আপনি করতে পারেন একেবারে নিঃসন্দেহে। আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামারের হ্যাচারি, আমরা সারা বাংলাদেশে আমরা হাঁস ও হাঁসের বাচ্চা দিয়ে থাকি, আমরা আমানতদারির সাথে দিয়ে থাকি। আমরা একেবারে সর্ব অবস্থায় আমরা হাঁস দিয়ে শুধু শেষ নয়, একটা খামারি আপনার শুধু কামার করে লাভবান হতে পারবে না যদি ভালো গাইড না থাকে, যদি ভালো পরামর্শ না থাকে, যদি ভালো পরামর্শদাতা না পায়। তো জন্য আমি বলবো যে আপনি যেখান থেকে হাঁস ও হাঁসের বাচ্চা নেন, আমরা কিন্তু আপনাদেরকে পরামর্শও দিয়ে থাকি। যে কোনো সময় আমাকে ফোন দিলে আমি কিন্তু আপনাদের ফোন রিসিভ করি। কোনো ব্যস্ততা থাকলে তখন আমি ধরতে পারি না, পরবর্তী সময় আমি আবার ব্যাক করি। এবং হাঁসের খামার দক্ষতার সাথে করতে হবে। হাঁসের খামার করলে চারটে বিষয় জানতে হবে। এই চারটে বিষয় হলো যে আপনার যে হাঁসটা নেবেন এই হাঁসের জাতটা ভালো কিনা, এবং সেই হাঁসটা ভ্যাকসিন, লিভার টনিক, কৃমিনাশক করা আছে কিনা। এরপরে আপনি জানতে হবে যে আপনি যে হাঁসটা আপনি যেখান থেকে নিচ্ছেন ওই হাঁসটা আপনি যেখানে নেবেন ওই জায়গাটার সাথে ম্যাচিং হচ্ছে কিনা। আরেকটা বিষয় হচ্ছে যে এই হাঁসটা আপনার খাদ্য ও খাবারের সাথে ম্যাচিং হচ্ছে কিনা। এই চারটি বিষয় আপনি কিন্তু জানতে হবে। সুতরাং আমরা আপনাদেরকে খামার করা, হালাল রুজি রোজগার করার এবং হালাল তরিকায় হালাল পয়সা দেয়া হালালভাবে আপনি খামার করুন, নামাজ কায়েম করুন। আর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আপনাদের সাথে থাকবে এবং সর্ব অবস্থায় আপনাদের পরামর্শ দিয়ে থাকবে। আজকে আমার এই পর্যন্তই শেষ। যারা আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে কমেন্ট করেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।